আসসালামু আলাইকুম। কি গো আপুরা ভাইয়ারা, সবাই আমাকে ভুলে গেছেন নাকি আপনারা? আজকে অনেকদিন যাবত ভিডিও চাই না, আমাকে কেউ মনে করে না। তো যাই হোক, চিন্তা ভাবনা করছি যে সৌদি আরব আর মাত্র কিছুদিন আছি, তো ততদিন এই ভিডিও ছাড়বো, তারপর আর বাংলাদেশে গিয়ে ছাড়বো না। কারণ কি, আপনারা কেউ ভিডিও দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, কেউ লাইকও দেন না। হয়তো আমার ভিডিও ভালো লাগে না সেজন্যই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও লাইক করতেন, ই করতেন। তো চিন্তা করতেছি সৌদি আরব কিছুদিন আসি, ততদিন যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব বেশি হয় আর লাইক হয় তাহলে দেশে গিয়ে ভিডিও ছাড়বো, না তো ছাড়বো না। হয়তো আমার ভিডিও আপনাদের কাছে পছন্দ হয়, ঠিক না? কেন সবার ভিডিও দেখে একটা লাইক দিলে আর একটা চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনাদের কী এমন ক্ষতি হয় আপুরা? তো যাই হোক, আজকে অনেক দিন যাবৎ ভিডিও ই করি না, শেয়ার করি না। তো তো উমরা করে আসার পর থেকে আজকে চার পাঁচ দিন যাবত আমি ভিডিও ছাড়ি না কোনো। তো চিন্তা করলাম যে আরেকটা ভিডিও ছাড়ি আজকে। তো আজকে পিঠা বানাবো, সৌদি আরবে প্রবাসী জামাইয়ের জন্য বাংলাদেশি পিঠা বানাবো, পাটিসাপটা পিঠা বানাবো। তো চলুন সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আর প্লিজ প্লিজ দয়া করে আপুরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দেন আর ভিডিওটা দেখে একটা লাইক দেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই দেখুন আফিয়ার বাবা জুস দিয়ে গেছে এখন মাত্র। আফিয়ার বাবা সকাল সকাল উঠে খুব দোকানে চলে যায়, তো আমরা একটু পরে উঠি। চিনির প্যাকেট আমি বলছিলাম দিয়ে যেতে। আর এই দেখুন ক্রিম। তো জামাইয়ের জন্য আজকে আমার ছোট্ট সংসারে টুকিটাকি কাজ করব, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। এই দেখুন আমার জামাইয়ের জন্য পিঠা বানাবো, পাটিসাপটা পিঠা, সন্দেশ পিঠা, আর হলো পিঠা ভিজাবো। তো কি করে না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন আজকে। তো আমার ঘরটাকে দেখুন এলোমেলো ঘরটা আমি আজকে গুছাবো। দেখুন ঘুম থেকে মাত্র উঠছি, মেয়ের নাস্তা খাওয়াইছি, তো এখন ঘরটা গুছাবো, সেটা আপনার সাথে আগে একটু শেয়ার করি, তারপর পিঠা বানাতে যাবো। সকাল সকালে বানাবো, তারপর রান্না করবো পরে। দেখাই দাঁড়ান, পারি না ভাই। এই দেখুন অনেক ভারী চালের বস্তা, দশ কেজির বস্তা বুঝছেন, বাসমতি চাল। তো দশ কেজি চাল সত্তর রিয়াল বুঝছেন। তো বাংলাদেশে কত টাকা একটু হিসাব করে কমেন্টে জানান তো আপনারা। তো এটা বক্সে ঢালবো এখন না পরে, আপাতত এখানে রাখি, আগে ঘরটা গুছাই তারপরে এখানে রাখি। তো চালের বস্তা আর ওই যে জুস, আপনার ক্রিম আর চিনি আফির বাবা মাত্র দিয়ে গেল। তো আগে ঘরটা গুছাই আমি বুঝছেন, আমার মেয়ের পুতুল। তো ঘরটা আগে গুছিয়ে নি আমি গো। বালিশ, গরমের দিনেও কম্বল লাগে সৌদি আরবে, কি বলেন আপনারা? কারণ এত গরম এসি ছাড়া থাকা যায় না, আর সারাক্ষণ এসি ছাড়লেও আবার ঠান্ডা লাগে বুঝছেন।
তো এই দেখছেন আমার ছোট্ট সংসারের ছোট্ট কাজ। তো এই সাইডে আমার বড় বেড, এই পাশে আমরা শুই, আর ওই পাশে ছোট্ট একটা খাট আছে। তো পুরো ঘরটা গুছাবো, দেখছেন বিছনা পুরো এলোমেলো হয়ে রয়েছে। তো সব গুছাইতে হইব, তাড়াতাড়ি গুছাই নেই। তারপর পিঠা বানাতে তো জানেনই খুব সময় লাগে, আর পিঠা তো খুব সাবধান, বিশেষ করে পাটিসাপটা সন্দেশ পিঠাটা এত সাবধানে বানানো লাগে, একটু উনিশে বিষ হলে আপনার কি পিঠাটা নষ্ট হয়ে যায় বুঝতেই পারতেছেন। তো যাই হোক আমি তাড়াতাড়ি আগে বিছনাগুলি গুছাই। তো আমার এই পাশের বিছনাটা গুছানো শেষ। তো আমি এই পাশে কতগুলি কাপড় আছে বুঝছেন, এগুলি সব ভাঁজ করবো।
কারণ যেহেতু কাপড় চোপড় আমরা করে আসছি, কাপড় চোপড় সব ধুইছি আর ভাঁজ করে এলসামি নেই, কারণ এক জায়গা থেকে আসলে এমনি এলসামি লাগে। তো যাই হোক, সবই যে কাপড় চোপড়গুলো গুছাইতেছি এগুলো গুছিয়ে সব রাইখা ওই যে ছোট্ট একটা আমাদের আলমারি আছে, তো সেটার ভিতরে রাখবো, কারণ বেশি দিন আমরা থাকবো না, সেজন্য কোনো ফার্নিচারও কিনা পড়া নেই সৌদি আরবে, বুঝছেন? কিনা কারণ শুধু শুধু এখানে ফালানো যাবে, কি দরকার আছে অপচয় করার, কি বলেন আপনারই তো বলেন তো একটু। তো যাই হোক, এটা আমার বিছনাটা গুছানো পুরো শেষ, এখন বিছনাটা আমি ঝাড়া দেবো, তারপর আমার সম্পূর্ণ কাজ, তারপর ঘরটা শুধু ঝাড়ু দেবো, তারপর আমি পিঠা বানাবো। তো ব্যাগটা আমি সাইডে রেখে, কারণ বাইরে গেলে এটা নেওয়া লাগে।
তো এই দেখুন আমার দোনোটা বিছনা গুছানো শেষ, এই একটা শেষ দেখাই, দেখেছেন এটাও শেষ। আমি টেবিলটাও পুরো গুছাইছি, টেবিলটা না মানে আমার ছোট্ট একটা আলনা, এটা ভিতরে কাপড় চোপড় রাখছি আমরা। আর উপরে কিছু কসমেটিকের জিনিসপত্র রাখছি, যেমন সোনো টুনো, তেল টেল, ওষুধ টষুধ সব কিছু রাখছি এখানে, ছোটো ছোটো গুঁড়া গুঁড়া জিনিস রাখছি, বুঝছেন। এখানে মোবাইল চার্জ দিই। যাই হোক, আর এই হলো আমার এখানে একটা সিঙ্গেল বিছনা, দেখে দেখতেই পারতেছেন। তো এটাই শোয়ার কেউই নেই, তো আমার এটাও বেশ দেখছেন। তো শুধু এখন বাকি রইলো কি সোফাটাও গুছিয়ে লেছি একদম কাপড় চোপড়। ওটা আমার মেয়ের খেল গাড়িটা রাত্রে হাঁটতে গেলে বাইরে যাই বা কোথাও গেলে নিয়ে যাই। আর এই হলো ঝুড়ি, এই ঝুড়ির ভিতরে আফিয়ার বাবার কাপড় চোপড় সব। আর এখানে জুতাগুলো এগুলো সাইড করবে এখন। আর এই দেখুন ঘরে বিছনা ঝাড়ি মানে যে ময়লা টলা ফেলাইছি, তো এখানে এখন ঘরটা ঝাড়ু দিলে আমার কাজ শেষ, আমি পিঠা বানাবো এখন। তো চলুন আগে ঘরটা ঝাড়ু দিয়ে নি। আর এখানে দেখলেন না ব্যাগে কি করছি ব্যাগে, কারণ সৌদি আরবে আমার ছোট্ট সংসার, এখানে তো আর তেমন ফার্নিচার টার্নিচার কোনো কিছু কিনি নেই। আর আমরা রুম ভাড়াও থাকিনি, এটা আফিয়ার বাবার মালিক দিছে, তো আমাদের সেই জন্য রুম ভাড়া লাগে না। তো সেই জন্য ফার্নিচার টার্নিচার কোনো কিছু কিনি, যদি আমরা রুম ভাড়া নিতাম তাহলে ফার্নিচার সহকারে একদম বিল টিল মাস বাড়িয়ে দিয়ে আমরা বাড়ি ভাড়া নিতে পারতাম। তো যাই হোক, সেই জন্য আর কোনো কিছু কিনে টেনে বেশি নষ্ট টাকা নষ্ট করার দরকার নেই, কারণ আমি দেশ চলে গেলে এমনিতেই পড়ে থাকবো, কী দরকার আছে হাবি জাবি কেনার, যতটুকু আছে আমাদের সুন্দর মতন চলে যায়। আর এখানে দেখুন এই যে কাপড় চোপড় গাঁটটি, এগুলি টুকিটাকি একটু একটু করে আমরা শপিং করে করে জমাচ্ছি। তো এখনও মেন কেনাকাটা শুরু করি মাত্র আমি আসলাম এক মাস, তো আমি আরও দুই মাসে আসি। আর যদি ছুটি বাড়াই তো তো বাড়াই, না বাড়াই তো দুই মাস পরে যাব, তো আরও দুই মাস মাস। আর দেখতে দেখতে মাত্র মনে হয় সেদিন আসলাম, তো খারাপ খাইতে মনে হয় যে আপনার সময় চলে কার কেনার সময় মনে হয় খুব তাড়াতাড়ি চলে যায়। তো যাই হোক, এখানে একটা দেখুন, এটা কি বলে, বই টই রাখা যায় বা যে কোনো জিনিসপত্র রাখা, সব কিছু রাখা যায়। তো আমি এখানে দেখুন আমি ছোটোখাটো বাড়ি ঘুরে করে কিছু টুকিটাকি থালা বাসন রাখছি, আর বাকি থালা বাসন আমার পাখির ঘরে আছে। তো যাই হোক, আমি ঘরটা ঝাড়ু দিই আগে। তো এই দেখুন আমার ঝাড়ু, তো এই ঝাড়ু দিয়ে কিন্তু আমি ঝাড়ু দিতে পারি না, খুবই কষ্ট হতো আমার। তো এখন আমার দিতে দিতে অভ্যাস হয়ে গেছে। তো আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিই আগে।
এই দেখুন, দেখছেন আমার দুটোটা বেড পরিষ্কার। আর এই দেখুন পুরো ঘর ঝাড়ু দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, দেখছেন কোথাও কোনো রকম ময়লা টয়লা কোনো কিচ্ছু নেই, দেখতেই পারতেছেন। দেখছেন একদম পরিষ্কার কিন্তু। তো এখন আমি চলে ও ওই সাইডে দেখুন নিচে একটা চালের বস্তা, একটা ম্যাকারনির বস্তা, দেশে নেবো তো সেজন্য কিনে রাখছি, কিনে আনছি। একটু একটু করে কিনে কিনে গুছিয়ে রাখি সব কিছু, একত্রে কিনতে গেলে তাড়াহুড়ো হয়ে যায়, তো একটু একটু করে কেনাকাটি করছি। তো যাই হোক, এখন আমি দুধ বসাবো চুলায় পিঠার ক্ষীর বানানোর জন্য। চলুন, এই দেখুন চুলায় দুধ বসাইছি, তো দুধটা জাল পেতে থাকুক, ভালো করে ঘন হোক, তারপরে এটাতে আমি ক্রিম দিব। একদম ঘন এসে শুধু ক্রিম দেবো, অন্য আর কোনো কিছু দেবো না। তো এই দেখুন আমার পাটিসাপটা পিঠা বানানোর জন্য ক্ষীর। তো আমি দুধ একদম ঘন করে জাল দিয়ে কি করছি, আপনার একটু মুড়ি আছে না, মুড়ি ফাঁকি করে দিচ্ছি, কারণ মুড়ি ফাঁকি না দিলে কি একদম লাশ আসবে না। তো এটা আমি এখন নামায় নেব, নামায় তারপর আমি ক্রিমটা মিক্স করব। নামায় ঠান্ডা করে ক্রিমটা মিক্স করলে কি মানে ক্রিমের একটা সুন্দর ফ্লেভার আসে, ক্রিমি ক্রিমি, কারণ এখানকার সৌদি আরবের ক্রিমটা খুবই টেস্ট। দেখছেন তো আমার ক্ষীরটা হয়ে গেছে। আমি কিন্তু কোনো চালের গুঁড়ো টুড়ো কোনো কিছুই দিইনি, শুধু একটু সামান্য এই দুই মুঠ মুড়ি ফাঁকি করে দিচ্ছি, বুঝছেন, আর দুধ ঘন করে নিচ্ছি, দেখছেন একদম লাসা ধরে গেছে, দেখছেন। তো এটা ঠান্ডা করে আমি এখন ক্রিমটা, এই দেখুন এই ক্রিমটা না খুবই ভালো। আমি কি করি বেশিরভাগ এই ক্রিমটা আপনার একটু চিনি মিক্স করে পুরো ডিব্বা একসাথে খেয়ে ফেলাই, বা পরটিতে খেয়ে মজাই লাগে। এই দেখুন ক্রিমের নাম কি, হালা ক্রিম, দেখছেন, এই দেখুন, দেখছেন। তো এটা এখন আমি কাটবো আর এই যে এটার সাথে মিক্স করবো। খাটেই বসে রয়েছি, দেখছেন, খাটের উপরে নিয়ে নিচ্ছি। তো এটা একটু ঠান্ডা হোক, আমি ক্রিমের ডিব্বাটা ততক্ষণে কাইটে নিই, এটা মিক্স করে তারপর বক্সে নিয়ে নেব। তো এই দেখুন, মা গো মা, এটা যেমন হয় না, চাকু দিতে নিতে হয়। এইটা টোনা মাছের ডিব্বা খুলতে অনেকই লাগে। এই দেখুন, আই দেখেছেন, এই দেখুন এখন পুরো ক্রিমটা আমি এখানে মিক্স করবো, এই দেখুন, দেখছেন। তো এটা দিলাম আমি এক্সট্রা ফ্লেভারের জন্য ক্রিমটা, এই দেখছেন পুরোটা দিয়ে নিস। তো এটা আমি মিশিয়ে আগে তারপর চালের গুঁড়াটা রেডি করি। এই দেখুন এখানে সাথে আমি একটা বাটার মিক্স করব, এই দেখুন, দেখছেন আলমন্ড বাটার ছোট্ট, তো ছোটো ছোটো কিনেছি, মাঝে আমার লাগলে আমি একটা করে ইউজ করি, কারণ বেশিগুলো আনলে আবার কাইটি করতে। তো এটা একটু ইউজ করবো, বাটারটা দিব।
এখানে আছে বিদায় এত কিছু দিই, বাংলাদেশে বানালে কিন্তু আমি এত কিছু দিই না। তো এই দেখুন বাটারটা আমার, তো এটা এখন এই জায়গায় দিয়ে দিলাম। তো এখন ভালো করে মিক্স করবো। তো এই দেখুন আমার ক্রিমটা পুরো মিক্স করা হয়েছে আর বাটারটা মিক্স হয়েছে। তো এখন আমি যে বক্সে নিয়ে নিব, দেখছেন, কারণ পিঠা বানায় থাকলে আবার ফ্রিজে রেখে দিলে আবার আরেকদিন বানানো যাবে, বুঝছেন,
না বক্স বক্স বললে কি হয়?
ভালো থাকবে। এই দেখুন এটা নিয়ে আমি রেখে দেবো, এখন ঠান্ডা হতে থাকবে আপাতত। তারপর আমি এখন চালের গুঁড়াটা করব।
তারপর একটু ঠান্ডা হলে আবার নিয়ে নাও। আবার মা শোনো,
তেজপাতাটা দেওয়ার সময় ফালাই দিব না। দেখছেন কি সুন্দর একদম সফট আর কি সুন্দর হয়েছে।
মা শোনো না, মা শোনো শোনো, এটা
তো এই দেখুন চালের গুঁড়ো নিচ্ছি। চিন্তা করছিলাম, বলছিলাম যে আপনাদের সাথে পাটিসাপটা বানাবো, পিঠা ভিজাবো, তারপর সন্দেশ পিঠা বানাবো।
না,
তো চিন্তা করলাম পাটিসাপটা পিঠা বানালে আবার পিঠা ভিজালে সন্দেশ পিঠা বানালে তিনটা একসাথে খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। তো শুধু আজকে পাটিসাপটাটাই বানাবো আর পিঠা ভিজাবো, সন্দেশ পিঠা আবার আরেকদিন বানাবো, সেটা আপনাদের সাথে আরেকদিন শেয়ার করবো। না গো মা,
হ্যাঁ
তুমি এটা গলা কি দিছো আম্মু?
এটা ওই ওই যে ওই দোকানের আঙ্কেলটা আমাকে বানাই দিছে এইটা।
তো আচ্ছা এই দেখুন চালের গুঁড়া, এই দেখছেন। তো একটু লবণ দেবো, কারণ লবণ না দিলে মিষ্টি জিনিসের স্বাদ পাওয়া যায় না, বুঝছেন। এই যে লবণ,
সে স্বাদ পাওয়া যায় না,
চিনি আনছি প্যাকেট থেকে ঢালি নেই, পরে ঢালবো না, যতটুকু লাগে আগে দিয়ে গোলাই নি।
দিয়ে গলাইতে হয় আর অনেক টেস্টি লাগে।
আমার একটা জিনিস কি, মিষ্টি জিনিস একটু মিষ্টি না খেলে আমার ভাল লাগে না।
এটা দিলে ভাল লাগে না, কম পছন্দ করে।
অনেকে মিষ্টিটা কম পছন্দ করে, আফিয়ার বাবাও মিষ্টি কম খায়, কিন্তু আমি একটু বেশি খাই মিষ্টি, বুঝছেন।
আমি একটু বেশি
তো এতটুকু দিয়ে আগেই করে।
এত দুধ দিয়ে ভালো লাগে, টেস্টি,
ও আর একটা আপনাদের সাথে কথা বলি, পাটিসাপটা পিঠা হোক বা সন্দেশ পিঠা, এটাকে অনেকে কেউ সন্দেশ বলে, কেউ আন্তাসা পিঠা বলে, কেউ তেলের পিঠা বলে, যার যেটা মন চায়। তো আমরা তেলের পিঠা বলি, সন্দেশ পিঠাও বলি, আন্তাসা কমই বলি। তো পাটিসাপটা আর আন্তাসা পিঠা যখন গোলা গোলা একটা ডিম দিই, বুঝছেন, ডিমটা দিলে কি পিঠাটা সুন্দর ফুলে আর সুন্দর স্মুথ হয়, নরম হয়, সফট হয়, বুঝছেন, শক্ত হয় না। তো সেজন্য আপনাদের গোপন একটা তথ্য দিলাম, অনেকে হয়তো জানেন বা অনেকে জানেন না, সেজন্য বললাম।
শক্ত হয়।
তো এই দেখুন আমি মুরগির ডিম দিচ্ছি, দেশি মুরগির ডিম, বুঝছেন।
এই দেশের মুরগি দিলে অনেক টেস্টি লাগে।
তো আটাটা গুলে একটু পানি দিয়ে আগে, হুম
মা, এই দেশের মুরগি, এই দেশের মুরগি এখানে দিলে অনেক হেভি মজা লাগে।
হ্যাঁ অনেক মজা লাগে, তুমি মনে হয় অনেক খাও মনে হয়।
না না আমি খাই না।
মা ওই যে ওখানে আটার প্যাকেট আছে, নিয়ে আসি, একটু আটা দিতে হবে।
আটা দাঁড়া আমি নিয়ে আসছি, তুমি এখানে দাঁড়া আমি নিয়ে আসছি। কেরে কেরে খেতে চান,
আর দাঁড়াও,
কেরে কেরে খেতে চান তাহলে সবে এসে খেয়ে যান। এটা
হ্যাঁ আমার আম্মু বলছে তাড়াতাড়ি সবাই চলে আসেন খেতে। তো এটা কি আমাদের বাংলাদেশ? কারা কারা আমাদের বাসা যেতে সৌদি আরব।
এটা সৌদি আরব কামড়াই গলা খাই।
আর এই চিনিটা দিয়ে নিছি আমরা,
পাকা বুড়ি। যাই হোক, আমি একটু আটা দেবো, আটা না সরি ময়দা।
আর এই ডিমটাও নিয়ে নিছি। আর এই যে আটা দিচ্ছে, আমিও দিতে চাই।
আমার আম্মু আমার অনেক কাজ করে দিতেছে বুঝছেন, আর কর কর করতেছে আমার পাশে। ধর না, তুমি হাত দিও না। একটু সামান্য আটা দিব, কারণ আটা দিলে কি বাটারটা সুন্দর হয়।
বাটারটা সুন্দর হয়, তাহলে কেরা কেরা খেতে আসেন সবাই নিয়ে যান। তাহলে আমি একটু আটা দিই।
তাহলে আমি এটা আগে গুলে রেডি করে তারপর আপনাদের সাথে দেখাচ্ছি। এটা ভালো করে আগে মথতে হবে বুঝছেন, মতলে অনেক নরম হবে।
হ্যাঁ, নরম হবে।
দেখুন আমার পাটিসাপটা, আল্লাহ চিনি দিয়েছি আমি, একটু মিষ্টি কম হয়েছে বুঝছেন। এই দেখুন এটা চিনিটা বুঝছেন মিষ্টি কম, তো এটা লাড়া দিয়ে চিনিটা আগে গালায়নি। কতগুলো হয়ে গেছে না, বেশি করে বানায় বক্স ভরে, কারণ আফিয়ার বাবা এই পিঠাটা খুবই পছন্দ করে বুঝছেন। উনি যেটা পছন্দ করে আমি সেটাই বানায় খাই। পাটিসাপটা, আন্তাসা পিঠা আর ভিজা পিঠা, এই তিনটা পিঠা উনি অনেক খুব পছন্দ করে। তো দেখছেন আমার এটা আর পানি লাগবে না, দেখেছেন পাটিসাপটার জন্য এরকমই জাস্ট। আর আন্তাসা তেলে পিঠা হলে আরেকটু গাঢ় করতাম আমি, আর এটা যদি আমি এখন তেলেতে দেই ছটকায় ছিটকে যায় বুঝছেন। তো দেখছেন আমার বাটার রেডি। তো এখন পিঠা বানাতে চলুন আমরা পাকের ঘরে যাই। আর এই দেখুন আমি ভিজা পিঠার জন্য দুধ চড়াই দিছি। তো আফিয়ার বাবার বলছিলাম যে মিঠে আনতে, তো আফিয়ার বাবা দোকান রেখে আর যাইতে পারলো না, তো মিঠে আনতে আমাদের হানাকে যাইতে হবে। তো সমস্যা নেই, চিনি দিয়ে আজকে পিঠা ভিজে আরেকদিন মিঠাই দিয়ে ভিজাবো, কারণ কি মিঠাই দিয়ে ভিজালে কি পিঠার কালারটা দেখতে সুন্দর লাগে ভিজা পিঠার, কি বলেন? তো দুধটা বলক আসুক, ভালো করে জাল পাক, তারপর আমি পিঠাটা ছাড়বো এখানে। আর এখানে দেখুন ফ্রাই প্যান বসাইছি। আর কি দেখুন ফ্রাই প্যানটা না একটু এখানে সাদা সাদা হয়ে গেছে বুঝছেন, তো এটা লাইগা যায়, সেজন্য বারবার আমাকে তেলের পোজ দিতে হবে। এই যে আমার গোলা রেডি, দেখেছেন? এখানে আমি তেল নিচ্ছি, একটু বারবার পোছা দেবো দেখে। আর এই যে আমার ক্ষীর, তো পিঠাটা বানাই আগে, কি বলেন নিয়ে বানাই। বিসমিল্লাহ। চামচটা ই তো এই জন্য একটু বেশি জন লাগে। ঢাকনা দিয়ে, ঢাকনাটা কো, ঢাকনাটা ঢাইকালি। তো দেখুন আমি ঢাকনাটা ঢাইকা দিই।
আমি দোকানে অনেক কাজ করছি, দোকানে
বিসমিল্লাহ। দেখা যাচ্ছে? দাঁড়ান একটু আমি ক্যামেরাটা ঠিক করে নিই। এই দেখুন ওই লাঠি,
দেখা যাবে কিন্তু বাবা কোথায় যাবে আমার বলা শুরু হয়।
এই দেখুন পিঠাটা কি সুন্দর করে আমি বইটা নিতেছি দেখছেন।
বাবা কিন্তু দোকানে অনেক কাজ করছে।
বিসমিল্লাহ, ভাঙবে না।
আমার মা অনেক কর্কট করতো।
তো পিঠাটা নামাই নেই। বিসমিল্লাহ। প্রথম পিঠা আমি করকর করি।
হ্যাঁ,
বিসমিল্লাহ।
হুম, নামাই নিল,
প্রথমটা নামাই নিলাম, এখন আবার একটু তেলের পোছা দেব।
তেলের পিঠে দিচ্ছে এবার।
বাটিতে দিলেই দিচ্ছে, বাটিতে দিলে নিচে, এবার দিলে এবার দিচ্ছে এটা ভিতরে।
বিসমিল্লাহ। তো বিসমিল্লাহর বরকত আছে বুঝছেন, বিসমিল্লাহ বলে সবকিছু করলে কি সুন্দর হয়, ঠিক না আম্মা?
হ্যাঁ সুন্দর কারণ, কিন্তু তো ভালো হয়নি, সুন্দর হয়েছে, সুন্দর কারণ
করে যাইবা গোলা বেশি দেন।
কিন্তু ভালো হয়নি, সুন্দর হয়েছে।
তো আমার দুধ বলক এসে গেছে, তো আমি এই যে এখন দেখুন চিতি পিঠা দেখছেন বাংলাদেশে থেকে আনাইছি, তো এটা এখন ভিজাবো এই দেখুন দুধে। বিসমিল্লাহ। কয়টা দিলাম?
তিনটা, চারটা, পাঁচটা, এগারো, তেরো, তেরো,
তো এই যে দেখুন দেখতে পাচ্ছেন আমি একটা পিঠা বানাইছি, তো আরেকটা যেখানে দিছি, তো এরকম করে পিঠাগুলি সব বানাই, তারপর আপনাদের সাথে বাকিটা সম্পূর্ণ কতগুলি পিঠা বানালাম, কয়টা পিঠা হলো সব দেখাবো,
সব দেখাবো আমরা।
তো এই দেখেছেন আমার পিঠা বানাতে বানাতে কয়টা বানিয়েছি আমি দেখে আপনাদের একটু, এই দেখুন। তো আমার পাটিসাপটা পিঠাগুলি কীরকম হয়েছে একটু কমেন্টে অবশ্যই জানাবেন। এই দেখছেন, তো আরও অনেক গোলা আছে, এগুলি বানাতে হবে, সব বানিয়ে বাকিটা আপনাদের দেখাবো, ততক্ষণ একটু অপেক্ষা করতে থাকুন। তো এই দেখুন আমার পিঠা কিন্তু বানানো কমপ্লিট, একদম শেষ। দেখছেন পিঠাগুলি কত সুন্দর সুন্দর হয়েছে, যে কি ভালো লাগতেছে দেখতে, গরম লাগতেছে অনেক। তো আমার পিঠা বানানো শেষ। দেখুন দুই ট্রে পিঠা বানাইছি আমি। এই দেখুন আমার দুই ট্রে পিঠা। তো পিঠাটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো পাটিসাপটা পিঠা দেখতে কি সুন্দর না, খেতেও তেমন স্বাদ কিন্তু, ওয়াও। তো ভিডিওটা কীরকম লাগলো, যদি ভালো লাগে থাকে আমার ভিডিওটা আজকে। তো এই দেখুন আমি দুই ট্রে, এক ট্রে না দুই দুই ট্রে পিঠা বানিয়েছি। পিঠাগুলি দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু তেমন স্বাদ, দেখছেন। তো ভিডিওটা কীরকম লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।